নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো বড়ডঙ্গলে অর্থাৎ হুগলি জেলায় বড়ডঙ্গলে কিন্তু আজকে হবে বিরাট বড় একটা কম্পিটিশনই বলবো। তো কালী মায়ের পুজো উপলক্ষে দুটো সেট বসেছে। একদিকে বসেছে mt music, যার রয়েছে 4টে পপ বেস, ওপরে রয়েছে 6টা মিড, আর অপোজিটে একটু দূরে, মানে খুব কাছাকাছি নয়, তো সোজা একদম স্ট্রেট অনেকটা দূরে কিন্তু বসেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানকার বসন্তবাটির লোকাল সেট, যার নাম হচ্ছে এস বেরা, যাকে বেরা সাউন্ড বলে আপনারা জানেন। তো সেই এস বেরা কিন্তু এখানে দিয়েছে 4-4 সেট আপের সমতুল। কারণ দেখুন এখানে নিচে রয়েছে 2 এর পপ বেস, তো 2 এর পপ বেস দিয়েছে 3 পিস 3 পিস 6 পিস, আর ওপরে রয়েছে 6টা 3-র মিড, ঠিক আছে, 3 4 5 6, ইয়েস। তো ওপরে রয়েছে 6টা 3-র মিড আর নিচে রয়েছে 6টা 2 এর বেস। তাহলে 6টা 2 এর বেস মানে 6 দুগুণে 12টা স্পিকার, আর 6টা 3 মিড মানে 3 6 18টা স্পিকার। তাহলে 12 আর 18 কটা হলো রে? 12 আর 18 30। তো 30টা। আর যেখানে 4-4 সেট আপে থাকে 4 আষ্টে 32টা সেট আপ। তবে এমটি মিউজিকের দুটো এক্সট্রা আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু 4-4 সেট আপের সমতুল এই 2 এর 3-র সেট আপ। তো এই সেট আপের আমি এর আগেও রাধাকৃষ্ণের ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। তো এই সেট আপ দিয়েও কিন্তু বড় ফিল্ডে ভাড়া খাটা যায়, সংখ্যাটা বেশি করে নিতে হবে, অর্থাৎ 4টের জায়গায় 6টা করে নিন, তার মানে 6টা 2 এর বেস এবং ওপরে 6টা 3 মিড দিলেই কিন্তু কমপ্লিটলি একটা 4-4 সেট আপের সমান। তো যাই হোক, বড়ডঙ্গলে আজকে বিকালে কিন্তু আবার রোড শো আছে। যে সমস্ত বন্ধুরা আসবেন, আমি ডেসক্রিপশনে লোকেশন দিয়ে রাখছি, যারা বক্সের কম্পিটিশন দেখতে ভালোবাসেন তারা চলে আসুন, কারণ এখানে mt music এসছে সুদূর পূর্ব মেদিনীপুরের nandakumar থেকে। আর mt music কীভাবে বাজে সেটা তো আপনারা জানেন, ভিডিও শেষে আমি ক্লিপ দিয়ে দিচ্ছি। তো এমটি মিউজিকও সেখানে বিশাল বাজছে বড়ডঙ্গল ভীমতলায়। আর এটা হচ্ছে মাঠের মাঝখানে বসেছে, এখানে কিন্তু এস বেরা সাউন্ড বসেছে। তো ভিডিওর মধ্যে দেখে নিন, এই সেটআপটা এখন বাজেনি কারণ ডিজিটা আসেনি। ডিজিটা আসলে বিকালে ভালো করে ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করবো যে এই টু বেস কতটা খতরনাক হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি রয়েছি এমটি মিউজিকের সামনে, আর সেই mt music nandakumar থেকে এসে গেছে আজকে হুগলি কাঁপাতে। কোথায়? বড়ডঙ্গল, জায়গার নাম বড়ডঙ্গল হুগলির। আর আপনাদেরকে বড়ডঙ্গল ভীমতলা, ক্লাবের নাম হচ্ছে, ক্লাবের নামটা কি গো? Young boys.
Young boys.
আচ্ছা, ইয়ং বয়েজ ক্লাবের সদস্যরা কই? তোমাদের ছেলেরা কোথায়? আচ্ছা, ওই লাইনে, এই লাইনের ছেলেগুলো হচ্ছে ইয়ং বয়েজ ক্লাবের ছেলেরা। আপনারা দেখে নিন, এরা দূর থেকে এমটি মিউজিককে দেখে নিচ্ছে। তো যাই হোক, mt music এখানে কিন্তু বসেছে, আরো উল্টো দিকে সেট আপ আছে। টোটালটা আপনাদের ভিডিওর সামনে আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। এখন mt music কিন্তু ফার্স্ট একদম স্পিকার চেক দিয়ে টেস্টিং শুরু করছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তার সাথে আর কি কি সেট আপ রেডি হচ্ছে সমস্তটাই ভিডিওর মধ্যে তুলে ধরছি। আর যারা আসবেন, আজকে বাজবে, এই কালকেও বাজবে তো, কালকে দুপুর পর্যন্ত। আজকে মেন কালী পুজো, আজকে রাত্রি 12টা পর্যন্ত এবং কালকে দুপুর পর্যন্ত কিন্তু সমস্ত সেট আপগুলোই বাজবে। তো যারা আসবেন তারা আমার ডেসক্রিপশনে লোকেশন দেওয়া আছে, লোকেশন ধরে আসবেন। ক্লাবের ছেলেরা কিন্তু একদম উৎফুল্ল হয়ে উঠেছে, কারণ স্টার্ট হয়ে গেছে mt music. তো সকালে শুরু করে দিয়েছে। তো চলুন, টোটাল নিচে দিয়েছে 4টে বেস, 4টে পপের বেস আছে, আর ওপরে 6টা মিড রয়েছে, অর্থাৎ 6 4 10টা বক্স। তো চলুন ব্যাক ক্যামেরায় আমি ইন ডিটেলস সব দেখিয়ে দিচ্ছি। তো ডিজি স্টার্ট করে দিয়েছে, আর এমটি মিউজিকের কিন্তু অ্যাম্পলিফায়ারও সম্পূর্ণ রেডি, আর সেই বিখ্যাত অপারেটর আছে যাকে আপনারা সবাই চেনেন। তো যাই হোক, অপারেটর কিন্তু কানেকশন জুড়ছে। আর এই দিক থেকে দেখিয়ে দিচ্ছি প্রথম দর্শকেরা একদম সকালে সবাই চলেছে। আর এরা স্কুলে যায়নি, দেখো সব বক্স দেখতে এসছে। কিরে এমটি দেখতে এসছিস? আগে বক্স আবার স্কুল, তাই তো? ঠিক আছে। ও সকালে স্কুল হচ্ছিল না, তাহলে তো সারাদিন এনজয়। তো দেখুন কত ছেলেগুলো মোটামুটি তাকিয়ে দেখছে। আর একদম এদিক থেকে এমটি মিউজিকে দিয়েছে ওইদিকে 2 3 4টে CA20, আর সরি 4টে ABX, আর CA20 আছে দুটো, 3 4 5 6 7 8টা, 8টা দিয়ে মোট 10টা অ্যাম্পলিফায়ার, কারণ 10টা বক্স, বাকি আউটপুটের মেশিন। তো চলুন, হ্যাঁ ধৈর্য ধরছে না, তো একদম রেডি, ডিজির কানেকশান দিয়ে দিয়েছে একদম। তো মাঠের মধ্যে mt music কিন্তু সম্পূর্ণরূপে রেডি। বাবু পালি এখানে। আর বাস এদিকটা থেকে আপনাদের দেখাই ফিগারটা। আর এইদিকে কিন্তু একটা ডিজি দেওয়া হয়েছে, বড় রকমের ডিজি, কারণ 10টা বক্স বাজবে বলে কথা, ঠিক আছে। আরম্ভ হয়ে গেছে first testing MT music pro. নিচে 4টে বক্স, 4টে বেস, আর ওপরে 6টা মিড, অর্থাৎ 10টা। তো সবাই ছুটে আসছে, দেখতে পাচ্ছেন সবাই ছুটে আসছে। ফার্স্ট একটা সাউন্ড টেস্টিং, ওরা অনেক দূরে চলে গেছে। আর বেশিরভাগ যেহেতু স্কুল ছুটি হয়ে গেছে, স্কুলের ছেলেরা এসেছে, স্কুলের ছেলেরাই বেশি চলে এসেছে সকালবেলা, কারণ স্কুল ছুটি হয়েছে, সোজা বক্সের ফিল্ডে এসে গেছে। আর mt music young boys Baradongal Bhimtala থেকে, বড়ডঙ্গল আরামবাগ হুগলি। তো একদম ফার্স্ট টেস্টিং শুরু করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফার্স্ট টেস্টিংটা করলো।
दिल को छू जाने वाली आवाज आप सुन रहे हैं, ये आपकी आवाज है।
दोस्तों दिल थाम के बैठिए कि ताज बादशाह आ रहे हैं, आ रहे हैं।
Young Boys present. Afzal Remix, Keshpur se.
You think that was cool?